হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। অভাগীর জীবনযাপনে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকের আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার তোমাদের অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাওনি, চ্যানেলটিকে এখনই গিয়ে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নেবে, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের ফোনের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো দেখো আজকের হলো একাদশী। তো বছরে যে কটা একাদশী পড়ে আমি প্রত্যেকটা একাদশী করি, আর মানে প্রতিটা একাদশী ভালোভাবে করার চেষ্টা করি। আমি প্রথম আমার পরিবারের সবার প্রথম আমি একাদশী শুরু করেছিলাম, এখন আমার পরিবারের সবাই একাদশীটা করছে। তো পরিবারে বলতে গেলে আমি, আমার স্বামী এবং আমার দুই ছেলে মেয়ে, তো তাদেরকেও আমি একাদশী করাই। তো আমি যখন একা একাদশী করতাম তখন আমি একটু ফল বা একটু যা হোক কি আমি বা কখনো নির্জলা বা শুধু জল আহার করে একাদশীটা করতাম। কিন্তু এখন আস্তে আস্তে আমার ছেলে মেয়েকেও আমি একাদশী করাচ্ছি, এই বছর খানেক হচ্ছে। আর আমার স্বামীও যেহেতু বৈষ্ণব মতে দীক্ষিত হয়েছে, তো সেই জন্যে আমরা পরিবারের সবাই এই একাদশী করি। কিন্তু যেহেতু ছোট ছোট বাচ্চারা, ওরা একাদশীর দিনে ওদেরকে একটু কষ্ট হবে, তো সেই জন্যে আমি ওদের জন্য একটু মানে চেষ্টা করি ওদেরকে যাতে না কষ্ট হয়, ওদের যেটা ভালো লাগে মানে একাদশীর দিনে যেটা খাওয়া যাবে সেই জিনিস মানে সেই রকম পদ্ধতিতে মানে কোনো কিছু একটু নিত্য খাবার করে দেওয়া, যাতে ওদের অসুবিধা না হয়, মানে যাতে ওদের কষ্টটা না হয়। তো সেই জন্যে আমি চেষ্টা করি ওদের মানে কষ্টর জন্যে আমার অনেক কিছু সেটাকে সহ্য করে আমার উপোস করে থাকতে কষ্ট হয়, কিন্তু তবুও আমি ওদের জন্যে এই খাবারগুলো করছি। তো আজকে যেহেতু একাদশী, তো একাদশীতে অনেক সবজি চলে না, সেগুলো নিষেধ রয়েছে। তো সেই জন্যে আমি মিষ্টি কুমড়ো চলে, পেঁপে চলে, মিষ্টি আলু, এগুলো আলু এমনি খাওয়া যায়। তো আমার শ্বশুরমশাই আগের দিনে মিষ্টি একটা কুমড়ো দিয়েছিল, কুমড়োটা বেশ কচি মতন রয়েছে। তো ভাবলাম আজকের একাদশী, আজকের এটাই করব। তো এক কুমড়ো এমনি শুধু ভালো লাগে না, আমরা বড়রা সব রকম আমাদের চলে, কিন্তু বাচ্চারা তো ওদের একটু মুখে স্বাদ মতন না আসলে ওরা কিন্তু খেতে চাইবে না। তো সেই জন্যে কুমড়োটাকে ভালো করে একটু গ্রেট করে নেবো। আর সাবুটা আমি একটু ভেজে নিয়েছি। আমি কিন্তু সাবুর পরোটা করি প্রত্যেকবারে, সাবুটাকে একটু বেশি পরিমাণ নিয়ে আসি, নিয়ে এসে সেটাকে একটু ভালো করে মানে একটু ভেজে নিয়ে গুড় মিক্সারে একটু গ্রেট করে নিয়ে গুঁড়ো করে নিয়ে সেটা দিয়েই একটু বিভিন্ন রকম ভাজা করি, পরোটা করি, এই রকম করি। একটু ঝাল ঝাল যেটা পকোড়া মতন হয় সেটা করি, আবার মিষ্টি মিষ্টি মতন বড়া টাইপের ওটাও করি। আমার ছেলে একটু মিষ্টি বড়া মতন ভালোবাসে, আবার মেয়েটা ভালোবাসে একটু ঝাল ঝাল। ওর বাবা আবার একটু তরকারি হলে মানে একটু ঝাল ঝাল তরকারি হলে ভালো লাগে। আসলে উপোসের দিনে তো মানে এইগুলো বেশি যেন মনে হয়। তো যাই হোক, এরকম কষ্ট করে করতে হয়। তবে আমি কিন্তু বেশিরভাগ নির্জলা একাদশী করি বা একটু ফল আহার করে সেটা পালন করি। আবার নিজে হাতে এইগুলো যখন করি তখন মানে ওদের খাওয়াতে গিয়ে আমারও খাওয়া হয়ে যায়। তবে একাদশী দিনে বেশিরভাগ মানে চেষ্টা করতে হবে একটু কম পরিমাণে খাওয়া বা একটু ফল আহার করে থাকলে সবথেকে ভালো। আর এই একাদশী ব্রতটা সত্যি কেন করছি বলো তো? যেহেতু ভগবানের মানে সন্তুষ্টর জন্যে আমরা এই একাদশী করছি, ভগবানের এই একাদশীটা অত্যন্ত প্রিয়। আর আরেকটা কথা বলি, একাদশী দিনে অন্ন গ্রহণ করা মানে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। এই দিনে যদি অন্ন গ্রহণ করা হয় তাহলে কিন্তু মহাপাপে আমরা ভুগব। তো সেই ভয়েতে কিন্তু আমরা একাদশীটা করি। আর একাদশীটা হলো প্রত্যেকেরই করা, মানে 8 থেকে 80 বছর প্রত্যেকেই ব্যক্তি করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো অনেকেই আছে একাদশী ব্রত যারা করে না, বা হয়তো যারা আমার ভিডিওটা দেখছো ভাবছো যে আমরাও তো করি না, আমরা কি পাপে ভুগবো, এই ভুগবো, হয়তো অনেকেই হয়তো এটা মনে করবে। কিন্তু না গো, তোমরা একটা সময় যখন আসবে, ভক্তিকথা যখন তোমরা ভক্তির দিকে এগোতে থাকবে, তখন দেখবে তোমরা আস্তে আস্তে সব কিছু উপলব্ধি করতে পারবে। চেষ্টা করবে আমরা যে সনাতন ধর্মে যে যার ধর্মে রয়েছে সেই ধর্মকে নিষ্ঠাভাবে একটু পালন করলে দেখবে আমাদের মন টন সব কিছু অত্যন্ত ভালো থাকে, সব কিছুর দিক থেকে আমাদের পবিত্র হয়ে থাকতে পারি। তো সেই জন্যে মানে একাদশী ব্রতটা কিন্তু করা অত্যন্ত গুরুত্ব। তো যাই হোক, আমি এখানে কুমড়োটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, আর সঙ্গে আছে পেঁপে, পেঁপেও নিয়েছি। আমার পেঁপে আমার ভালো লাগে, কিন্তু ছেলে মেয়ে বললাম না ওই যে খেতে চায় না, ওদের জন্যে সত্যি বলতে একটু আমার চিন্তা হয়। তো অনেকেই আছে আমাকে মানে বলে যে এত কম বয়সে কেন মাছ মাংস খাওয়া ছেড়ে দিলে, এই রকম আমাকে অনেকেই প্রশ্ন করে, অনেকেই বলে। আবার কেউ কেউ আছে হাসাহাসি করে, বলে যে আমরা নাকি মানে বড় কঠিন রোগে ভুগবো বা আমাদের মাথা খারাপ হয়ে গেছে, অনেকেই অনেক রকম কথা বলে আমাদেরকে সত্যি বলতে। কিন্তু তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমরা মাছ মাংস ছাড়া কতটাই ভালো আছি সেটা তোমাদেরকে বলবো। প্রথমে আসি, আমি যখন আগে মাছ মাংস সবটাই মানে আহার করতাম, যখন আমাদের বাড়িতে আমিষ আহার চলতো, তো সত্যি কথা বলতে আমার নানান রকমের রোগ, আমি মানে রোগে জর্জরিত ছিলাম। রোগ বলতে গেলে কী রোগ, প্রত্যেক দিন আমার গ্যাস অম্ল হতো, গ্যাসের ওষুধ খেতে হতো, কখনো বুক যন্ত্রণা করছে, কখনো হজমের সমস্যা হচ্ছে, মানে কখনো কি বলবো, হঠাৎ করে এমন শরীর খারাপ করবে, হজম মানে বদ হজম হয়ে গিয়ে, তখন আমি তো একদিন এমন অবস্থা হয়েছিল গ্যাসের জন্যে যে আমি হয়তো সেদিনেই আমি আর বাঁচতাম না, মনে হয়েছিল যে আমি আর বাঁচব না, আমি এক্ষুনি মারা যাব। তো এই রকম আমার পরিস্থিতি হয়েছিল। কিসের জন্যে বলো তো? আমি একদিন হঠাৎ মানে মাংস রান্না হয়েছিল বাড়িতে, রিচ খাওয়া হয়েছিল, তো খেয়ে না আমি কিছুক্ষণের মধ্যে ওই যে আমার হজমটা হয়নি, না হওয়াতে হঠাৎ করে আমার এমনভাবে মানে শরীর খারাপ হয়ে গেছিলো, মানে হজম না হওয়ায় তো শরীর কেমন হয়ে যাচ্ছিলো, মনে হয়েছিল যে আমি এক্ষুনি মারা যাব, মানে গ্যাস পুরো মাথায় উঠে গিয়েছিল আমার। এই নিয়ে মানে অনেকবার হয়েছে, প্রায় দিন আমার হজম হতো না, হজমের সমস্যায় ভুগতাম, তারপরে গ্যাস হতো, নানান রকমের মানে রোগ হয়ে যেত, শরীর দুর্বল হয়ে যেত, মানে কি বলবো, খেয়ে কোনো শান্তি ছিল না। মানে সত্যি আমার মনে হয়েছিল যে এই জিনিসটা যে আমরা মানুষরা এত দাম দিয়ে কিনি, এত খাবার জন্য মানে কত এ করি, কিন্তু সেটাই খেলে কিন্তু আমাদের আরও বেশি ক্ষতি হচ্ছে। যাই হোক, আমি তো আমার মতন বলছি, হয়তো আমার শরীরে একটা সমস্যা হয়েছে, কিন্তু সবাই তো আর সেটা সবার শরীরে সমান না, সবাই খেয়ে তাদের কী হয়েছে আমি সেটা বলতে পারবো না। কিন্তু আমি এটাই বলছি, আমাকে তো অনেকে অনেক কথা বলে যে নিরামিষ খাচ্ছ, যখন বড় রোগ হবে তখন কি হবে, এই নানান রকমের কথা শুনি। কিন্তু বিশ্বাস করো, আমি এই আজ মানে প্রায় 3 বছরের বেশি হয়ে যাচ্ছে যে আমি নিরামিষ খাচ্ছি, কিন্তু যেখান থেকে আমি নিরামিষ খাচ্ছি সেখান থেকে আমার কোনো গ্যাস হয় না, কোনো বদ হজম হয় না, মানে যেটা খাই সেটা হজম হয়ে যায়। আর নিরামিষ খেলে সত্যি মন প্রাণ সবই মানে খুবই ভালো থাকে। এটা তোমাদেরকে বললাম, তোমরা কিন্তু কেউ প্লিজ খারাপ মনে করো না গো, তোমরা সবাই আমার কাছে সমান। আর আমি যেটা বলছি হয়তো অনেকেই মনে ভাবতে পারো যে তুমি নিরামিষ খাচ্ছ বলে আমাদেরকে দেখে করছো, না গো, সেটা নয়, কিন্তু আমাকে তো অনেক কথা বলে, আমি সেই উপলব্ধি করে তোমাদেরকে এই কথাটা শোনাচ্ছি যে আমি নিরামিষ খাচ্ছি। সত্যি বলতে আমি তো আগে আমিষ খেতাম আর এখন নিরামিষ খাচ্ছি, কোনটা আমাদের শরীরের পক্ষে ভালো সেটাই তোমাদেরকে বলছি। মানে আমিষের থেকে নিরামিষ খেয়ে কিন্তু মানুষ সবথেকে ভালো থাকতে পারে, এটাই বলছি তোমাদেরকে। তো যেটাই আমাদের ভালো হবে শরীরের পক্ষে সেটাই তো আমাদের মানে সেটাই আমাদেরকে মেনে চলতে হবে। কিন্তু দেখবে মাংস, এই যে পোলট্রির মাংস খেলে দেখবে প্রায় সময় মানুষের রোগ হচ্ছে, অনেক সময় অনেক রকম, এমনকি আমরা পেপারেও পড়ি যে এই পোলট্রির মাংস খেয়ে কত মানুষ মারা যাচ্ছে, কত রোগ হচ্ছে। তো যাই হোক, এগুলোতে আমাকে তো অনেক কথা বলছে, তো সেই ভেবেই আমি তোমাদেরকে বলছি। আর আমি মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়ে সত্যি বলতে আমরা আস্তে আস্তে ছেড়েছিলাম বলে আজ আমরা ভক্তিপথে এগোতে পেরেছি। আমি তো তোমাদেরকে বলেছি আমার জীবনে আগে অনেক দুঃখ কষ্ট ছিল, সেগুলো আমি পুরো জর্জরিত হয়েছিলাম। আস্তে আস্তে আমি এগুলো সমস্ত কিছু ত্যাগ করলাম, ভক্তিপথে এলাম। যখন আমি ভক্তিপথে এসছি আস্তে আস্তে সমস্তটা কিছু আমার যে আগেকার কষ্টগুলো ছিল মনে, সেগুলো মানে বাসা বেঁধেছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে আমার সব ক্লিয়ার হয়ে গেছে। ভগবান আমাকে সমস্তটা কিছু দূর করে দিয়েছে যখন আমি ভগবানের চরণে আশ্রিত হতে পেরেছি। তো দেখো আমার একাদশীর প্রসাদ হয়ে গেছে। একাদশীর প্রসাদ হয়ে যাবার পরে সেটাকে আগে ভগবানকে অর্পণ করেছি, ভগবানেরকে প্রসাদ করে তবে কিন্তু সেই প্রসাদটা আমি পেয়েছি। আর আমার ছেলে মেয়েকেও খাইয়েছি। আর এবারে ওর বাবা আসবে, রেখে দিয়েছি প্রসাদটা। তো তোমরাও প্লিজ এইরকমভাবে চেষ্টা করো একটু করে অন্তত, যারা আমিষ খাচ্ছ মানে একাদশীটা অন্তত একটা করে করার চেষ্টা করো, মানে মাসে যেটা পড়ে দুটো করে একাদশীটা করো। আর আমার ছেলে তো খুবই দুষ্টুমি, মা গালে দাও, এই করো সেই করো, ও অনেক কিছু বলে, তো ওকে কত বুঝিয়ে টুজিয়ে খাওয়াতে হচ্ছে। আর ফলটা আমি সেরম কেনা হয়ে ওঠেনি, তো সেই জন্য তরকারিটা ও খেতে চাইছে না, ওকে আমি বুঝিয়ে টুজিয়ে খাওয়ালাম। আবার ওর বাবা আসলে তখন একটু খাবে। তো দুষ্টুমি করছে বাচ্চারা, তো সেটাকে ওদের যেটা আমি বলি সেটা কিন্তু শোনে। আর একটু একাদশীর দিনে।